প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস রয়েছে তাতে করে দেখা যাচ্ছে বাংলায় ফের দুর্যোগের আশঙ্কা। দক্ষিণবঙ্গে জারি একাধিক সতর্কতা। মাঝে মধ্যেই কখনো আকাশ মেঘলা, আবার কখনো কড়া রোদ। এভাবেই রোদ বৃষ্টির খেলা চলছে দক্ষিণবঙ্গের আকাশে। আবহাওয়া দপ্তরের কথায় এবছর রেকর্ড বৃষ্টি হয়েছে গোটা দেশে। উনিশশো সালের পর থেকে এই বছর এত বৃষ্টি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে উপকূল ও সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজ বৃহস্পতিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে সতর্কতাও। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়া এইসব জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট চলতে পারে। আগামী শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ভ্যাপসা গরমে নাজেহাল হবে রাজ্যবাসী। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে, সেই সঙ্গে বইবে দমকা ঝোড়ো হাওয়া। হলুদ সতর্কতা জারি করা হয়েছে সব জেলায়। নিম্নচাপের জেরে কলকাতাতেও বৃষ্টি চলবে। আগামী মঙ্গলবার থেকে ধীরে ধীরে আবহাওয়া উন্নতি হবে বলে আবহাওয়া দপ্তর সূত্রের খবর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং ও দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী তিন দিন। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনাও রয়েছে। তবে গরম বাড়ছে পাহাড় ও সমতলে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।